আজ দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর 136তম জন্মজয়ন্তী উপলক্ষে কংগ্রেস ভবনে যথাযোগ্য মর্যাদায় জন্মজয়ন্তী পালন করা হয়। এদিন জওহরলাল নেহরুর প্রতিকৃতিতে জাতীয় পতাকা উত্তোলন করে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন বিধায়ক গোপাল চন্দ্র রায় এবং দলীয় পতাকা উত্তোলন করলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য পার্টির নেতৃত্বরা। এদিন জওহরলাল নেহরুর জন্মজয়ন্তী পালন করার পাশাপাশি এই দিনটিকে শিশু দিবস হিসেবেও পালন করা হয়।
পণ্ডিত জওহরলাল নেহেরু দেশের প্রথম প্রধানমন্ত্রী, ওনার 136তম জন্মজয়ন্তীতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা জানাই। পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন সারা দেশে আজকে শিশু দিবস হিসাবে উদযাপিত হচ্ছে। ওনার জীবদ্দশায় উনি শিশুদের প্রতি ওনার যে স্নেহ ভালোবাসা, শিশুদেরকে উনি আগামী দিনে ভবিষ্যৎ দেশের কারিগর রূপে দেশ গঠনে শিশুদের যে ভূমিকা, এই দর্শন থেকেই শিশু স্বাস্থ্য, শিশুদের মানবতার শিক্ষা, এই বিষয়ে যে পদক্ষেপগুলি, এগুলি আজও আমাদের দেশের সমস্ত নতুন প্রজন্ম বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাসঙ্গিকতা এই দেশের সমস্ত অংশের মানুষ তারা এটা উপলব্ধি করেন। আধুনিক ভারতের উনি রূপকার ছিলেন। ওনার সুশাসনে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চশীল নীতি ভারতবর্ষকে উন্নয়নের শিখরে শুধু নয়, সমগ্র বিশ্বের মধ্যে একটা অন্যতম শ্রেষ্ঠ রাষ্ট্ররূপে পরিগণিত করতে ওনার শাসনকালটা ছিল এই দেশের জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দেশের রূপকারের জন্মতিথিতে আমরা নতুনভাবে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে, কারণ বর্তমানে দেশের যে অবস্থা, দেশের প্রশাসন যারা চালাচ্ছে, তারা ইতিহাসকে মুছে দিতে চায়। দেশের স্বাধীনতা আন্দোলনে পণ্ডিত জওহরলাল নেহেরুর যে গুরুত্বপূর্ণ ভূমিকা, জেলে কারাবরণ করে এই স্বাধীনতা আন্দোলনকে বেগবান করার জন্য এই স্বাধীন ভারতবর্ষের স্বপ্নে বিভোর যারা স্বাধীনতা সংগ্রামী, মহাত্মা গান্ধী থেকে শুরু করে পণ্ডিত জওহরলাল নেহেরু, আমাদের সর্দার বল্লভভাই প্যাটেল, আবুল কালাম আজাদ, এই জাতীয় বীরদের আজকে ইতিহাস থেকে মুছে দেওয়ার একটা গভীর চক্রান্ত সারা দেশ জুড়ে। দেশের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের এই সংবিধানকেও কিভাবে মুছে দেওয়া যায়, বিলুপ্ত করা যায়, সংবিধানে কাটাছেঁড়ার একটা ষড়যন্ত্র সারা দেশব্যাপী। আজকের দিনে আমরা এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানোর জন্য শপথ গ্রহণ করতে হবে। দেশের মানবতা, আমাদের সাংস্কৃতিক কৃষ্টি, পণ্ডিত জওহরলাল নেহেরুর সময়কাল থেকে যে তার চর্চা শুরু হয়েছিল, তার যে প্রায়োগিক যে ভাবনাটা, এই ভাবনার অপমৃত্যু ঘটানোর জন্য যারা দেশের শাসন ব্যবস্থায় বসে নানাভাবে দেশবাসীকে বিভ্রান্ত করে চলেছেন, দেশের মনীষীদের সম্পর্কে ভুল ধারণা দেওয়ার চেষ্টা হচ্ছে এবং মনীষীদের মধ্যে বিভাজন তৈরি করে একে অন্যের প্রতি তাদের যে কাদা ছোড়াছুড়ির যে একটা ইতিহাস রচনা করার চেষ্টা হচ্ছে, এই অপচেষ্টাকে রুখতে আমাদের শপথ গ্রহণ করতে।